আজকে চলে আসলাম একটা পাতা সেলাই করার জন্য। এই পাতাটাকে আমাদের জামালপুরের আঞ্চলিক ভাষায় বলে খেজুর পাতা বা খেজুর ভরাট সেলাই। আপনাদের অঞ্চলে আপনাদের আঞ্চলিকভাবে এই সেলাইটাকে কি সেলাই বলা হয়, তো অবশ্যই আপনারা আমাদেরকে এই ভিডিওতে কমেন্টে জানিয়ে যাবেন। তো বন্ধুরা, এই সেলাইটা হচ্ছে বেশ জনপ্রিয় একটা সেলাই। এই সেলাইটা খুব ভালো চলে। তো এই সেলাইটা কাজ করতেও সবাই স্বাচ্ছন্দ্য বোধ করে, এজন্যই আমার মনে হয় এটা জনপ্রিয় হয়ে গেছে যে সেলাই করতেও সহজে হয়ে যায় এবং কি চলেও ভালো। তো বন্ধুরা, এটা হচ্ছে সেলাইয়ের ধরনটা হচ্ছে একটা মাঝখান থেকে একটা সুই উঠানোর পর একবার এই পাশে উঠাবেন আর একবার এই পাশে উঠাবেন। এভাবে কিছুক্ষণ উঠানো উঠানোর পর দেখবেন পাতাটা শেষ হয়ে আসতেছে। তো দেখতে দেখতে আমাদের ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। তো সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমি শাকিল হুসাইন এখানে ভিডিও বা বিদায় নিচ্ছি। পরবর্তীতে আপনাদের সাথে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে দেখা হবে। সে পর্যন্ত সব সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।